আজকের আমি আপনাদেরকে ভাত দিয়ে এত মজাদার একটা খিচুড়ি রান্না করে দেখাবো, যে খিচুড়িটা আপনারা একবার রান্না করলে দেখা যায় বারবারই রান্না করে খেতে যাবেন। খুবই মজার একটা খিচুড়ি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Nahida's kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপিটি। গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর পেঁয়াজ কুচিটা দিয়ে কতক্ষণ ভেজে নিব। এরপর দিয়ে দিব আদা আর রসুন। আদা রসুনটা দিয়ে এবার সুন্দরভাবে আবারও কিছুক্ষণ কষিয়ে নিব যাতে কাঁচা ভাবটা না থাকে। এবার পরাপর লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, এবার সবগুলোকে আবারও কতক্ষণ নেড়ে নিব। এরপর দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ধনিয়ার গুঁড়ো। তো সবগুলোকে আবারও সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। আর এরপর দিয়ে দিচ্ছি আমি সবজি। আপনারা যে কোনো সবজি এখানে ব্যবহার করতে পারেন। আমি বরবটি, আলু আর লাউ সবজি দিয়েছি। এবার সবজিগুলোকে মশলার মধ্যে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি যাতে কাঁচা ভাবটা আর না থাকে সবজিগুলো থেকে। আর এবার দিয়ে দিচ্ছি ভাত। আর ভাতের মধ্যে আমি এখানে মুগ ডাল, মুসুরি ডাল আর এখানে সামান্য পরিমাণ পোলার চালটা ব্যবহার করেছি। আর পোলার চালটা দিলে কিন্তু স্বাদটা আরও ভালো আসে, এর জন্য আমি পোলার চালটা ব্যবহার করেছি। আপনারাও এভাবে দিয়ে নেবেন ভাতের মধ্যে। এবার আমি সবগুলো উপকরণ সুন্দরভাবে ভেজে নিব। ভাতটাকে উল্টিয়ে পাল্টিয়ে মশলার মধ্যে এভাবে ভেজে নিতে হবে কিছুক্ষণ। এবার দিয়ে দিচ্ছি 5 টাকার সেই ম্যাগি মশলা। আর ম্যাগি মশলাটা আমি অল্প করে দিচ্ছি, প্রথমে হাফ দিয়ে দিচ্ছি। হাফ দিয়ে এখন আবারও আমি সুন্দরভাবে নেড়ে চেড়ে নিব যাতে ভাতগুলোর মধ্যে মিশে যায়। এবার দিয়ে দিচ্ছি পানি। আর পানিটা কিন্তু আমি অনেক বেশি নেইনি, ভাত যতটুকু নিয়েছি তার থেকে কিছুটা বাড়িয়ে নিয়েছি, কারণ বেশি পরিমাণে পানি দিলে কিন্তু খিচুড়ির স্বাদটা নষ্ট হয়ে যাবে। আমি মিডিয়াম পরিমাণ পানি দিয়ে লো হিটে এটাকে রান্না করব। লো হিটে রান্না করলে ভাতটা পুরোপুরি গলে যাবে আর খিচুড়িটা খেতে ভালো লাগবে। এবার দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচামরিচ। আর কাঁচামরিচটা দিয়ে এখন আমি ঢাকনাটা দিয়ে এটাকে একবারে লো হিটে রান্না করব। এবার আমার দেখুন খিচুড়িটা প্রায় হয়ে এসেছে। আর এই মিডিয়াম পর্যায়ে হয়ে আসলে তখন আমি একটা ডাল ঘুটনি দিয়ে সুন্দরভাবে এটাকে ঘুটে নিব। খিচুড়িটা এভাবে ঘুটে নিলে খেতে কিন্তু ভালো লাগে আরও। এবার দিয়ে দিচ্ছি সেই হাফ ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা দিয়ে আমি সুন্দরভাবে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। খিচুড়িটা অলমোস্ট কিন্তু আমার হয়ে গিয়েছে। এখন আমি একটা ফ্রাই প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি পেঁয়াজ রসুন কুচি আর 5 ফোড়ন আর দুটো শুকনো মরিচ। এটাকে সুন্দরভাবে ভেজে নিব। আমার খিচুড়িটা লবণের পরিমাণ কিছুটা কমে গিয়েছিল, এর জন্য এটার মধ্যে আমি লবণটা দিয়ে দিলাম। আমার ভাজাটা হয়ে গিয়েছে। এবার খিচুড়িগুলোকে আমি এই ভাজনাটার মধ্যে দিয়ে দিচ্ছি।
এবার আমি এই ভাজনাটার সবগুলো উপকরণ খিচুড়ির মধ্যে ঢেলে দিচ্ছি আর ঢেলে দিয়ে এবার সবগুলোকে সুন্দরভাবে মিক্সড করে নিচ্ছি। তো আমার খিচুড়ি কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে একেবারে। তো খিচুড়ির এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য রইল শুভকামনা। Thank you.